জীবিত ব্যক্তি সরকারি খাতায় মৃত বলে ঘোষণা বাস্তবে এটা কিভাবে সম্ভব জীবিত থাকলেও সরকারি খাতায় মৃত বলে ঘোষণা করা হয়েছে কিন্তু জীবিত অবস্থায় কিভাবে সরকারি খাতায় মৃত বলে ঘোষণা করা যায় এটা নিয়েই প্রশ্ন একদিন সন্ধ্যা ছটা নাগাদ ডমকল ব্লকের রায়পুর পঞ্চায়েত থেকে অভিমন্যু হালদারের ফোনে ফোন আসে জানতে চাই কে তারপরেই তাকে বলা হয় তার ভাতা বন্ধ করে দেওয়া হয়েছে কারণ তিনার মৃত্যু হয়েছে এই কথা শুনেই অভিমন্য হালদার পঞ্চায়েত থেকে কাউকে যদি ফোন করে বলা হয় তার মৃত্যু হয়েছে তাহলে যে কেউ চমকাবে ফোন রাখার পর অনেকের সঙ্গে যোগাযোগ অর্থাৎ তার ভাতা পুনরায় চালু করার জন্য অনেক চেষ্টাই করেছেন কিন্তু কোনো সুরাহা মিলেনি শুনেই সরগরম রাজনৈতিক মহল এই ঘটনাকে কেন্দ্র করে কটাক্ষ করতে ছাড়েনি ডমকল সিপিএম এরিয়া কমিটির সম্পাদক মুস্তাফিজুর রহমান রানা তবে এখনো হতাশায় আছেন অভিমন্য হালদার বিউরো রিপোর্ট দমকল এমকে টিভি এরকম টাইমে ঠিক মধ্যে টাইমে বাড়িতে ফোন আলো ফোনে বলছে অভিমন্য হালদাররা বাড়ি কোনটাই খেলে দেখিয়ে দেবে অভিমন্যালদার হ্যাঁ তো হালদার কথা বলছি আমি তো সেই অভিমন্য হালদার যে আমি ভাতা পাই আমি ভাতা এক মাস থেকে পাইনি সামনে এক মাস থেকে ভাতা পাইনি উঠেনি আমাদের উঠেনি তো আপনি তো তো তাই বলছি আপনি মৃত্যু বলি তো আপনার ইয়ে হয়ে গিয়েছে কাগজপত্র হয়ে গেছে বাদ গিয়েছেন আপনি তাছাড়া তো ভাতা এইভাবে বাদ যায় না কাউরে এই অবস্থায় থাকে

পঞ্চায়েত পঞ্চায়েত বিষয়টা আমি যতটুকু জানি পঞ্চায়েত থেকে প্রত্যেকটা বছর মানুষ জীর্বিত না মৃত দেখার জন্য প্রত্যেকের কাগজপত্র আপলোড করা হয় সেক্ষেত্রে আমি প্রত্যেকের কাগজপত্র নিয়ে গিয়ে নিজে আমি পঞ্চায়েতে দিয়ে এসেছি এবার সেখান থেকে হয়তো কোনো ব্যতিক্রম হয়তো তা এনাদের গলা আপলোড হয়নি তারপর ইনারা যখন বলে আমাদের অ্যাকাউন্টে কোনো টাকা ঢুকছে না এনাদেরকে আমি বলি সব প্রত্যেকে অ্যাকাউন্ট চেক করুন এনারা অ্যাকাউন্ট চেক করে বলে এসেছে না টাকা ঢোকে নি তারপর এদের এনাদেরকে প্রত্যেক আমি বিডিও অফিসে নিয়ে যাই বিডিও কাছে নিয়ে গিয়ে বিডিও অফিসে বিডিওর কাছে লিখিতভাবে কমপ্লেন করি কমপ্লেন করার পরে ওখান থেকে আমি জানতে পারি যে ইনাদের আপলোডটা এখনো পর্যন্ত হয়নি ব্যতিক্রম ওই জন্য সম্ভবত ইনাদের টাকাটা ঢুকছেন না এই যে যিনি বলছেন যে তিনি অফিশিয়ালি মৃত আর কি পঞ্চায়েত থেকে ফোন এসেছিল হ্যাঁ পঞ্চায়েত না এটা আমার এই বিষয়ে আমার জানা জানা নেই

গোটা রাজ্য জুড়ে আবাস যোজনা বার্ধক্য ভাতা বিধবা ভাতা এটাই তো তৃণমূল কংগ্রেস করছে পঞ্চায়েত পৌরসভাতে জীবিত মানুষকে মৃত বলে করছে মানুষকে জীবিত বলে দেখাচ্ছে অনেক মৃত মানুষের নামে ঘর ঢুকেছে অনেক জীবিত মানুষকে তারা মৃত্যু করিয়ে আবার নতুনভাবে কম বয়সী মানুষদেরকে ঢুকিয়েছে এটাই তৃণমূল করছে গোটা রাজ্য জুড়ে দুর্নীতি করার জন্যে এই সবগুলো হচ্ছে যে করছে যা করিন্তির করে জীবিত মানুষকে মৃত হিসেবে দেখিয়ে অন্য কাউকে ঢুকিয়েছে তাদের নিজস্ব লোককে এই হচ্ছে যে কারবার তৃণমূল এটা নিয়ে নতুন কিছু তো ব্যাপার না গোটা রাজ্য জুড়েই তো চলছে